আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা গুজরাটি লেহেঙ্গা দেখাবো। এগুলা বিভিন্ন ভেরিয়েশনের কালারও হয়, অনেক সুন্দর সুন্দর কালার আসছে, দামটা রিজনেবলের মধ্যে থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলা বিভিন্ন স্পেশাল কালেকশন নিতে যাচ্ছেন, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। এগুলো বেলভেটের উপরে, আর প্রত্যেকের সাথে দুইটা করে ওড়না থাকবে, প্রত্যেকের সাথে ডাবল দোপাট্টা থাকবে। একদম স্পেশাল কিছু কালেকশন থাকবে আজকের রিভিউতে আপনাদের জন্য। সো যারা নেবেন তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার কিন্তু গোল্ডেনটা। দেখেন মাল্টি সুতায় কাজ করা আছে, আবার কিন্তু ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে স্টোনের কিছু কাজ করা পাচ্ছেন। অনেক সুন্দর লেহেঙ্গাগুলা, একদম প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন। হাইডে can can হবে আর ডাবল দোপাট্টা হবে। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। পনেরো হাজার পাঁচশো টাকা এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটাও হচ্ছে রানী গোলাপি কালার, হট পিঙ্ক কালারের মধ্যে। এইটাও দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার। হট পিঙ্ক কালারের মধ্যে সেম প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা। ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মাল্টি মিনাকের সুতায় কাজ করা আছে। এটাও দেখতে পারেন আপনারা। আর সবগুলোর সাথে দুইটা করে ওড়না থাকবে, একটা ভেলভেট ওড়না থাকবে আর একটা নেটের মধ্যে ওড়না থাকবে। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড বা হচ্ছে কাঠালির মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইন করা, একদম ইউনিক কালেকশন। সব ডাবল দোপাট্টা আর হচ্ছে ডাবল ক্যানক্যান। এটাও সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো। আর প্রত্যেকটার সাথে জামাওনা আছে, জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সেখানে দেখে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালটা আপনারা দেখে নিতে পারেন। এটা পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে, এটাও খুবই সুন্দর ডিজাইন করা। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কালার কম্বিনেশন পাবেন। এই দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে একদম ডিফারেন্ট একটা কালার পাচ্ছেন আপনার। জাম কালার সাথে পেঁয়াজ কালার একটা কম্বিনেশন দেওয়া আছে, চমৎকার কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। কারুকাজটা খুবই মনোমুগ্ধর কারুকাজ পাচ্ছেন। এটাও সেম প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।